দর্শক, আমি গাইড এলাকায় আছি। এইটা ওনার একচল্লিশ হাজার টাকা কেনা, এই ভাই দাম বলতেছে উনচল্লিশ হাজার। এটা একটা বকনা বলা চলে, এখন পর্যন্ত দাঁতে নাই। আচ্ছা, ওই গরুটা কার? ওই বড় আপনার? আপনি? আচ্ছা ঠিক আছে, আমি দেখি, চেষ্টা চালাচ্ছি দর্শক দাম জানাবার জন্য। তারপর আপনার কার? হ্যাঁ, আপনি কি গরু নিয়ে আসছেন নাকি? কয়টা আনছেন? তো এখনো তো বেচতে পারেন নাই মনে হয়। ও, এই একটা আছে, পাঁচটা বেচছেন। এটা কত দাম চাচ্ছেন? বাউন্ন দাম চাচ্ছে দর্শক। আমার মনে হয় চল্লিশের উপরে বলে না, বলছে মানে একচল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দাম হচ্ছে, উনি বেচে নাই, না কেনা পয়সা হয় না মনে হয়। মোট কয়টা নিয়েছিলেন ভাইয়া? মানে আর আটটা বেচছেন, আটটা লাভ হয়েছে, এইটা লস যাচ্ছে, এই জন্য বেচতে পারেন না। আচ্ছা ঠিক আছে, তো আট দাঁতে তাই না? নাম কি আপনার ভাইয়া? হ্যাঁ, আচ্ছা, তো আট দাঁত মানে দাঁত দাঁড়িয়ে গেছে।
দাঁত দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ, আপনার নাম কি?
দুলু শেখ, দুলু শেখ, দুলু দুলু।
দুলু, মানে ধলু আর কি। আচ্ছা, আপনি কি কিনতেছেন নাকি?
না না, আমার মামা।
ও, টাকা নিয়ে ঘুরতেছেন তাই।
টাকা একটা বেশি আইছি, টাকা গুনতেছি।
ও, আর এইটা কার? এটা তোমাদের?
হ্যাঁ, একটু বিয়াল্লিশ চাইছি, ছত্রিশ হলে।
এইটা কত হলে বেচা যাবে? এটা ছত্রিশ হলে ব্যস্ত।
হ্যাঁ, ছয় দাঁত।
সাড়ে দশটা। দর্শক, হাড্ডিসার গরু এখানে এইরকম সস্তা তিরিশ হাজার, বত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকায় কেনা যায়। আর এইটা কি? এটাও তোমাদের? আচ্ছা, তুমি এইটা কত হলে দেবে? এইটা
এটা পাঁচচল্লিশ হলে বিক্রি হবে।
পাঁচ মানে হাড্ডিসার গরু দর্শক, এখানে হাড্ডিসার গরু কম দামে বিক্রি হয়। আরে বাছুর কার? বাছুর দুইটা বাছুর তোমার? বাছুর কি আপনার নাকি? আচ্ছা দর্শক, আমি হাড্ডিসার গরুর এলাকায় আছি। এইটা কি আপনার? এইটা?
না, আমার নাই।
আচ্ছা, হাড্ডিসার তোমাদের? এইটা খুব দারুণ একটা গরু, গাই গরু। এটা হাড্ডিসার না, এটা ভালো গরু। আচ্ছা, তোমার এটা কত চাষ?
চাইছি এক লাখ বিশ।
এক লাখ বিশ। মানে কয় দাঁতে রে?
দুই দাঁত।
মাত্র দুই দাঁতে তো অনেক বড় হবে, তাই না?
প্রথম বিয়ে নে গরু দুই দাঁত।
হ্যাঁ,
প্রথম বিয়ে দে কেবল একটা বিয়ে দে।
আচ্ছা ঠিক আছে। দর্শক, আরো আমি দেখতেছি হাড্ডি গরু, দেখি হাড্ডি গরুর দাম। এই যে এই ভাইয়ের সাথে কথা বলবো ভাইয়া। ও ভাই, কয়টা নিয়ে এসেছেন?
ভাই আমার গরু নেই।
তো দেখলাম তো তুমি তালাফি করো, একটু কথা বলো। এটা কত চাচ্ছ বলো, যদি বিক্রি হয়ে যায়।
এমনি কথা কওয়া যেতে পারে।
হ্যাঁ আচ্ছা বলেন, এটা কত চাচ্ছেন? হ্যাঁ, পঁয়ত্রিশ চাচ্ছেন, মনে হয় চব্বিশ বাইশ এরকম দাম বলে, এর বেশি না, বাইশ বলে।
পঁয়ত্রিশ।
দর্শক, এই হাড্ডি সার গরু এখানে। আচ্ছা, এটা আপনার? কয়টা নিয়েছেন? এটা কত চাচ্ছেন?
চিপটা দিয়ে দিচ্ছি এখন, খুব বড় জাতের বকনা এটা।
না সে তো ঠিক আছে, গাভি কার? ওই গাভি না, ওই গাই।
ওই গাই তো ওটা আমার না, গাই তো ভালো গাই না, এটা জাতের বকনা এটা।
না সে তো ঠিক আছে। আর এই হাড্ডিসার গাই তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয় এগুলো।
হ্যাঁ, তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হতে পারে গাভিটা।
পঁয়ত্রিশ হবে না, তিরিশের উপরে যাবে আর কি।
তিরিশ বত্রিশ এরকমই এরকমই হবে।
আপনি কি গরু নিয়ে আইছেন? আর আর কই?
হ্যাঁ, গরু নিয়ে আসছি, গরু তিনটা নিয়ে আসছিলাম, দুটা বিক্রি হয়ে গেছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, নাম?
এই এই বকনাটা বিদেশি জাতের এই বকনাটা আছে।
আচ্ছা আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ তহিদুর রহমান গাজী।
আচ্ছা আচ্ছা গাজী সাহেব, এটা কত? তিরিশের উপরে বলছে?
হ্যাঁ, তিরিশের উপরে বলছে,
কত বলছে?
তিরিশ তেত্রিশ এরকম বলছে, কিন্তু আমার কিনা আছে ছত্রিশ হাজার পাঁচশো, কিন্তু আমার ক্যাশ টাকা কেউ বলি নাই।
বত্রিশ বলছে। আপনার বাছুরটা
টাকা কেমন চালেন বুঝছেন, আমার ক্যাশ টাকা কেউ বলে নাই।
দর্শক, এই হলো বেতাগা গরুর হাট।
এখন এই অবস্থার পরে আছি।
হাড্ডিসার গরু এখানে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ভালো হাড্ডিসার গরু কেনা যায় এই হাটে। আমি আরেকটু সামনের দিকে যাচ্ছি, দেখি আপনাদের দাম জানানো যায় কিনা। আমি আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই একটা গরু নিয়ে এই ভাইরা এখানে বসে আছে। এই গরুটা কি আপনার? কার এটা? আপনার? আপনার এটা কত দাম চাচ্ছেন?
ষাট হাজার ষাট হাজার
ষাট হাজার দাম চাচ্ছে। কয় দাঁতের ভাইয়া?
সাত আট কাঠ
আটটা। আট দাঁতের একটা গাভী, গাভী না তো মানে গাই গরু। আসলে কত পর্যন্ত দাম উঠছে?
দাম আছে ছাপ্পান্ন।
মানে পঞ্চাশের উপরে দাম বলছে। আচ্ছা দর্শক, পঞ্চাশের উপরে উনি বলতেছে তো দাম বলছে। এখন আমি তো আর দেখি নাই যে কত দাম বলছে। দর্শক আমি আর একটু সামনে যাই, দেখি একটা হাড্ডিসার এরকম দেখা যাচ্ছে। এই গরু কার? আপনার? হলো, ভালো আছেন? কয়টা নিয়েছেন গরু?
দুটি
এই একটা আর একটা কই? ওইটা তো বাছুর। এই গরু আর এটা বাছুর। আপনার এই গরু কত দাম চাচ্ছেন? এটা গরু বাহাত্তর হাজার দাম চাচ্ছেন।
বাহাত্তর হাজার।
দর্শক হাড্ডিসার একটা গরু বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আপনি ভালো আছেন? আচ্ছা এখন আপনি কত হইলে দিতে পারবেন বলেন? বাহাত্তর চাচ্ছে না,
পঁয়ষট্টি পঁয়ষট্টির দাম হয়, চৌষট্টির দাম হয়।
মানে সাইডের উপরে দাম বলছে তাই কন।
হ্যাঁ, ষাট
এত এত আদা মরা কেন? ব্যাপার কি? খাবার টাবার খাওয়ান?
খাওয়ান দাওয়ান ভালো দিতে নেই তাই
খাওয়ার জন্য এই অবস্থা হয়েছে,
হ্যাঁ, আরে না, ছবি তুলবে পরে।
ছবি তুলছেন?
মানে কথা বলতেছি। আচ্ছা তাহলে আপনার নাম কি?
দায়িত্ব মোল্লা
দাউদ মোল্লা। আচ্ছা মোল্লা সাহেব, এই বাছুরটা কত হলে পাচ্ছেন একবার সঠিক?
বাসিরটা
হুম, একশো মানে তিরিশ হাজার হলে বেচবেন আপনি।
তিরিশ হাজার হলে বেশি
এ তো এই হাটে আঠারো থেকে বিশ দাম, মানে আমার মনে হয় আঠারো দাম বলছে নাকি?
না,
সত্য কথা বলেন, কত বলছে?
চব্বিশ পঁচিশ দাম,
না চব্বিশ তো দাম না, এখন এখন অনেক কম।
চব্বিশ হাজার দাম।
ভাইয়া আপনি কি গরু নিয়ে এসেছেন?
হ্যাঁ,
কয়টা?
এমনি আছে একটা, দুটি আছে।
কই সই আপনারটা কই? এটা তো ও না, উনি বলতেছে। ও আপনার বাকি, ঠিক আছে, ধন্যবাদ আপনাদের। আচ্ছা আমি একটু সামনের দিকে যাচ্ছি দর্শক, এখানে কয়টা গরু দেখা যাচ্ছে, বলে কিনা। ও ভাই চুপ করে দাঁড়াইয়ে রয়েছেন, মানে খুব চিন্তিত মনে হচ্ছে।
জি ভাই, আর কেউ বেচা কিনা নাই ভাই।
আচ্ছা কয়টা গরু নিয়ে আছেন আপনার?
গরু নিয়ে এলাম এগারোটা, এখন আছে দুটে,
এগারোটা আছে। কয়টা? এইটা আর এইটা।
ওইটা আর এইটা
ও এই এই দুটোটা দুটোটা আপনার গাই, পাতলা গাই, হাড্ডিসার পাতলা গাই।
পাঁচ লাখ আট লিগায় পাঁচ লাখ।
হ্যাঁ, কি নাম আপনার ভাইয়া?
আমার নাম আব্দুল বারিক।
বারিক সাহেব। আপনার এইটা কত হইলে ব্যস্ত পারবেন এই পাতলা?
এইটা না এইটা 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 আপনার তেইশ হাজার হলে বেশি পাবে
হ্যাঁ এইটা এইটা হ্যাঁ, একটা হাত দেন একটু গায়ে। আমার মনে হয় বারো চোদ্দোর বেশি কেউ বলে নাই। বলছে সত্য কথা।
না, এটা বলিছে সাড়ে একুশ হাজার।
কত বলছে? এত দাম বলছে?
হ্যাঁ, এটা পঁচিশের উপরে দাম এখন, এর দাঁতিনি এখন
আচ্ছা এটা কয় দাঁতের? ও তাহলে একটু দাম আছে বক।
পঁচিশের পরে দাম, কিন্তু দাম আজকে লস যাচ্ছে তেইশ হলে ছেড়ে দেবো।
আচ্ছা তেইশ হলে সারবেন এই তো।
সাড়ে একুশ দাম হয়েছে, বাইশ দাম হয়েছে,
দর্শক সাড়ে একুশ দাম হয়েছে ওনার, উনি আমার মনে হয় বাইশ হলে ব্যস্ত আমার মনে হয় যা বাইশে দেবেন না, তেইশ লাগবে।
না তেইশই লাগবে।
আর এইটা কত হলে দেবেন এই পাতলা?
ওইটা ওইটা ছাড়ছি বত্রিশ।
এটা বত্রিশ আছেন, চার দাঁত, এ তো বয়স ভালোই আছে।
হ্যাঁ, তাতে চার কেজি আর নতুন গরু।
তাহলে এটা আপনার মনে হয় বাইশ তেইশ বলছে নাকি?
হ্যাঁ, এইটা এটা বলতেছে আঠাশ, তিরিশ হলে বিক্রি হবে।
তেইশ বলছে, হ্যাঁ আঠাশ বলতেছে। আচ্ছা আপনি একটু কথা জিজ্ঞেস করি, এই গরুগুলো এরকমের আদা মরা কারণ কি?
এ এলাকায় তরমুজ করেছে, ঘাস নাই, শুধু ফাঁকা জমিন, শূন্য জায়গায় বাঁধতে তো আর নাড়া খাতে
ও আচ্ছা, খাবার অভাবে এরকম হচ্ছে।
খাবার অভাব এরকম। আর
একটু আগে বেচলে কি হইতো, আদা মরা মরে মরে ভাব,
আগে আগে তো ব্যস্ত চায় না, তেমন চল্লিশ ব্যস্ত, পঞ্চাশ ব্যস্ত, পরে এসে ব্যস্ত তিরিশ,
লাস্টে দেখা যায় আর বাঁচানো যায় না, ওইগুলো আপনারা ঘুরে ঘুরে কেনেন।
ওইগুলো আমরাই কিনি, তারপর আমরাও বাঁচি দেখি।
আচ্ছা আচ্ছা দর্শক, এলাকায় খাদ্যের খুবই অভাব, গরুর খাবারের অভাব, তার কারণে বেশি বেশি বেচে না। তা লাস্ট পর্যন্ত যখন আদা মরা হয় তখন এইসব, তখন এই ব্যাপারে।
তখন তখন ব্যাপারীটাকে দেয়, ব্যাপারী আটে এসে গাদ্দাগাড়ি করে।
আচ্ছা তাহলে আপনি এই দুইটা আমার মনে হয় পঁয়তাল্লিশ হাজার টাকা করে বেচতে পারেন মনে হয়, এই দুইটা।
কোন দুটো? না, দুটো পঁয়ষট্টি হলে বেশি,
অত বেশি চাইলে কি হয়,
পঁয়তাল্লিশ করলে কি হবে? বাইশ হাজার টাকার ফিস।
মনে করেন এইটা আপনি পঁচিশ বেচবেন, আর ওইটা বাইশ
এই এইটা এইটা নিতে গেলে তিরিশ লাগবে একদম, আর ওইটা একদম লাগবে আপনার তেইশ।
তেইশ।
যদি হয় হলো, নাহলে ব্যাটা বলে নাই।
আর ওই ওইটা কি আপনার? ওইটা ওইটা আপনার।
না, ওটা মানে এইটা এই যে আমার
ভালো আছেন? আজকে কয়টা নিয়েছেন?
গরু আছি দুটো, এই দুটো।
দুইটা। কোন দুইটা? আচ্ছা দর্শক, এই যে একটু আগে বলছিলাম না যে হাড্ডি সার গাই গরু দাম জানাবো। হ্যাঁ আচ্ছা, কাস্টমার এসে গেছে দর্শক, কাস্টমার এসে গেছে, দাঁত দেখতেছে।
গরু দেখলেই তো বোঝা যায় যে কয় দাঁত।
এ গাভীর লাল গরু ফেরত।
তাহলে ফেরত এসে আমি বলছি
দর্শক, এই ভাইপো
খাবো না, বেচা মতো ছত্রিশ হাজার টাকা দেন।
বেচা মতো কয় ভাই বিঘা বলো গাড়ি
ছত্রিশ দাম চাচ্ছে।
দাম কম।
আর এখানে ফেলানো ফেলানো দেন
দালাল নিয়ে আসি সাথে দাম কমে না।
না, গরু ভালো, খাদ্যের অভাবে এইরকম, বুঝলেন
ওইটার অবস্থা ওই জানুন।
দর্শক। কানা
গরু আমার রিটার্ন ফেরত।
তাই নিয়ে যাও, একটু খাওয়াই টাওয়াই তারপর খাও।
আমার গরু জাতি গাভীর নাই, আপনি মোবাইল ধরেন।
না না না, ঠিক আছে,
আমার গরু জাতি গাভীর নাই তো আপনি রিটার্ন ফেরত দেবেন, টাকা ছত্রিশ দেবেন, কম আছে পাঁচশো কম দেবেন।
না। কত?
হ্যাঁ পাঁচশো কম দেবেন, কম আছে।
এ আট হাজার দেবেন না, আঠাশ আঠাশ হোক, কারণ আপনি ইউটিউবে সার্চ দিলেন
হ্যাঁ, আট হাজার বলছে, মানে আঠাইশ বলছে। ওই তো আপনি, আমরা বুঝি।
না ভালো গরু।
তো।
আচ্ছা, আঠাইশে বলছেন, আট মানে আঠাইশ, আমরা বুঝি সব।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, আঠাইশ বলছে। এটা একটা তোমার এটা গাভিন হয়েছে নাকি?
হ্যাঁ চার মাস।
চার মাসের গাভিন। মোট কয়টা নিয়ে এসেছিল তুমি?
গরু আছে মোট পাঁচটা।
পাঁচটা। এই একটা এই।
হ্যাঁ দুইটা এই জায়গায়।
আচ্ছা, না তোমার এটা গাভিন। আর এইটা কত দাম চাচ্ছে? এটা
ওরে দাম থাকছে বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছে দর্শক। হাড্ডিসার গরু। তোমার এই দুইটাই আছে এখন না?
হ্যাঁ দুটো গরু আছে।
দুইটা আছে। কি নাম তোমার?
আমার নাম শিহাব।
শিহাবের গরু। দর্শক, এই শিহাবের গরু, শিহাব অনেক কয়টা গরু নিয়েছিল, এখন এই দুইটা আছে। এই দুইটা আমার মনে হয় সত্তর হাজার টাকা হইলে বেচতে পারো নাকি? দেখো তো চিন্তা করে, সত্তর হাজার হলে এই দুইটা বিক্রি করবে।
হ্যাঁ
এই একটা মানে আপনার মানে গাভিন, আর এটা
তার কম নেই। এটা চার মাস গাভিন আছে।
হুম না ঠিক আছে। এই খাদ্যের অভাব এইরকম হয়, তাই না?
এটা চার মাস গাভিন আছে।
না, তোমাদের এখানে খাদ্যের অভাব খুবই এই অঞ্চলে নাকি?
হ্যাঁ
আচ্ছা, শিহাবের গরু। দর্শক, আমি এই হল বেতাগার গরুর হাট। আচ্ছা, এই গরু কিনে কিনে নিয়ে যাচ্ছে দর্শক। আমি একটু আগেই বলছিলাম যে আমি হাড্ডিসার গরুর দাম জানাবো। এটা কি আপনার? কত দাম চাচ্ছেন ভাইয়া?
পঞ্চান্ন।
পঞ্চান্ন দাম চাচ্ছে দর্শক। এটা হাড্ডি সার না, এটা মোটামুটি খারাপ না মনে হয়। আটত্রিশ দাম বলছে নাকি?
না সাতচল্লিশ।
সাতচল্লিশ বলতেছে দর্শক। আচ্ছা, আমি আরো হাড্ডিসার গরু দেখতেছি, দেখি আপনাদের দাম জানানো যায় কি না। তুমি কি করতে আসছো হাটে? গরু কিনবা? দর্শক, এই দুইটা গরু দেখা যাচ্ছে সামনে, দেখি মালিক পাওয়া যায় কিনা। মালিক দেখা যায় না। ভাইয়া, আপনি কি গরু নিয়ে আসছেন? কয়টা নিয়ে আসছেন ভাই? এই একটা মাত্র এই। আচ্ছা দর্শক, ভাইয়া একটা হাড্ডি সার গাই গরু নিয়ে আসছে, মোটামুটি খারাপ না, সাইয়াল জাতের। আচ্ছা, এই বাছুর কি এই গরু? ওটা আলাদা, ওটাও কি আপনার বাছুরটা? ও, আপনার শুধু এই গাইটা। ভাইয়া, এই কত দাম চাচ্ছেন আপনি? সাঁত্রিশ চাইছেন, মনে হয় বত্রিশ পর্যন্ত দাম হচ্ছে নাকি? কত?
তিরিশ দাম বলছে দর্শক, তিরিশ বলছে। মানে কয় দাঁত? আট দাঁত।
এনে আট দাঁত, আট দাঁত
আট দাঁত। আপনি নেবেন এটা?
না, আমি ব্যস্ত এটা।
ও আপনারা ভাই বোন।
হ্যাঁ নেন।
আপনার মোট কয়টা আছে এখন গরু?
গরু আসার মোটে দুটি আর সব হয়ে গেছে।
মানে এইটা,
এইটা আছে আর ওই কালোটা আছে।
আচ্ছা, তাহলে এইটা আপনি কত হলে দিতে পারেন?
হ্যাঁ এটা তুমি বত্রিশ হাজার হলে দেওয়া যাবে।
বত্রিশ হলে দেওয়া যায়। আপনাকে ধন্যবাদ সঠিক বলার জন্য।
হ্যাঁ ঠিক আছে।
আর ওই ওইটা ওইটা কত হলে? এইটা একেবারে এক কথা হবে, যেরকম ওইটা বলছেন।
এই না দাও দাও না, এ এটা যদি আপনি যদি নেন বা আপনার যদি কোনো পার্টিতে নিয়ে থাকে টাকা দিতে মোটে চৌত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশ। এটা কয় দাঁত?
হ্যাঁ তাতে সাইড খেন।
চার দাঁতের।
হয় আমার তিন ভাই উঠে আবার ওর ফিটনেস আছে, ভরপুর আছে, ফিটনেস আছে, ফিটনেস।
এই তো এই কাস্টমার, এই যে দেখেন কত দিচ্ছে। আচ্ছা, বাংতি দিয়ে দিল।
হয় ঠিক আছে। হয়
আর ওটা কি আপনার নাকি ওইটা?
ওরা আর একজন আসন দিয়ে দিই।
এ তো তিরিশ। হ্যাঁ,
এটা দাম বিয়াল্লিশ হাজার।
এটা বেশি কেন? কয় দাঁত?
এটা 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 গোস্ত আছে গায়ে লাগানো, ওই জন্য
ও মানে গোস্ত এই জন্য বিয়াল্লিশ চাচ্ছেন,
এটা গোস্ত আছে। হয় চল্লিশ হলে হবে।
চল্লিশ হাজার। আরো আছে নাকি আপনাদের?
আছে আইডে বাছুর আছে একটা, আইডের দুধ আছে।
আচ্ছা দর্শক, আরিয়ে বাছুর আছে একটা ওনাদের। আরে কত চাচ্ছেন?
এই বাছুরটা সাড়ে বাইশ হলে দেওয়া যাবে।
সাড়ে বাইশ।
হয়
আমার মানে আঠারোর উপরে দাম বলেন বলছে
বাইশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে।
না, সে তো আপনি চাইছেন।
হ্যাঁ এটা বাইশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে, নো টেনশন।
আর এই জোড়া কত হইলে দিতে পারেন ঠিক?
এই নে কোনটা কোনটা?
এই জোড়া ওই যে ওইটা আর এইটা, হ্যাঁ বাহাত্তর, ছত্রিশ ছত্রিশ বাহাত্তর।
এই দুটো, এই দুটো করে বাহাত্তর হাজার হলে হবে। হয় হয় হয়।
নামটা কি আপনার বলেন দেখি।
আমার নাম আব্দুল মান্নান শেখ।
আচ্ছা মান্না সাহেব,
এই যে আপনারা সব দিয়ে দিলাম আমার,
আচ্ছা না এখন এবার একটা কথা বলেন, আপনারা তো ওই হাড্ডিসার গরু বেচেন, আমি দেখি প্রায় হাটে।
এই নেন। হ্যাঁ হাট বিশাল করবে দেখছেন,
আচ্ছা ঠিক আছে। এখন মানে অনেকে হাড্ডিসার গরু কিনে মানে মোটা তাজা করে।
আমরা লম্বা লম্বা বেটিকে দিয়ে দিয়ে গোস্ত কিনি, গরু কিনি, ফ্রেম কিনি। ফ্রেম ফ্রেম কিনলে ওই ফ্রেমে গোস্ত হলে বেশি আবার।
না আমি কি যেটা জিজ্ঞেস করছি,
হ্যাঁ আমি আপনার একবারই কেটে দিছি।
না না আমার কথা তো শুনবেন
আপনার কথা হাড্ডিওয়ালা গরু কারে কয়? কাবু গরু কিনে তাজা মোটা লালন পালন করে আমরা বিক্রি করি।
না, সেইটাই তো আমি বলতেছি।
আর কিনি আঠাশ হাজার টাকা মন, বেশি বত্রিশ হাজার টাকা মন, ক্লিয়ার হিসাব।
না যাই হোক, আঠাইশ হাজার তো এই গরু তো বিক্রি না বর্তমানে,
আঠাশ হাজার টাকা মনে পাওয়া যাচ্ছে না বর্তমানে।
তাই
হয়।
ঠিক আছে। মানে না একটু দাম বাড়ছে, এটা ঠিক আছে।
আর এই হচ্ছে ষাড় গরু। আর এইবার জায়গায় আইসু
মানে সামনে কোরবানি যত গোনাই আসতেছে, না না ততই গরুর দাম বাড়তেছে, তাই বলতেছি।
কুরবানির গরু না, কুরবানির গরু না, কুরবানির গরু চল ভালো ভালো গরু।
হ্যাঁ ঠিক আছে, তোমাকে ধন্যবাদ, ভালো থাকো।
ঠিক আছে। হ্যাঁ নাম্বার লাগবে?
না ব্যান্ডেজ ফাইভ নাম্বার দরকার নেই, তার কারণ তুমি এই কয়টা গরুর নাম্বার যদি বিশটা আনতা তাহলে নাম্বার নিতাম।
হ্যাঁ বাবু কথা বলো।
না না থাক বাবু, যা জানার তা জানছি, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ
হ্যাঁ আমার এখানে একজন আসে, এক ভাই আসে, বুঝছে?
এই এই দেখেন, এইটা
এই আমি এই দুটো একজন কিনে দিচ্ছি, নেবেন? এই দুটো উঠে দেবো।
এটা কিনে দিয়েছেন না?
হ্যাঁ দিচ্ছি, আমি করতে আসা।
আপনার তো দেই প্রতি হাটে এখানে।
হট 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 হট।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, এই এই আমরা বলি হাড্ডি আর আপনারা
এই দুটে আমরা বলি কাবু গরু, ঠিক আছে, এক দিয়ে লাউ সেই তো।
কাবু গরু। না, আমরা তো গুগলে দেই যখন, তো আমরা হাড্ডি বলে দেই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, এখন এইটা কত হইলে ব্যস্ত?
এই দুটো গরু হলি ওইটা ওইটা ছচল্লিশ হলি হবে, ছচল্লিশ।
না, ওই একটা ওইটা। আচ্ছা, ওইটা ছচল্লিশ, কম না?
হয় কম না, ধর দুই পাঁচশো যদি এক হাজার কম দিয়ে বসে, এটা তো বলা যায় না, তো কাঁচা।
এটা আটত্রিশে দেওয়া যায়?
হ্যাঁ আটত্রিশ কারণ বিয়াল্লিশ হয়ে যাবে না ভাই।
আটত্রিশ। আচ্ছা আচ্ছা, আর এই এইটা কত হইলে দেওয়া যাবে?
আর এটা এটা দাঁড়াবে, এটা চুয়াল্লিশ হলে হবে।
এইটা চুয়াল্লিশ। আর এই এক জোড়া যদি কেউ নেয়, আমার গরু কেনার কাস্টমার আছে, ওদের খবর দিলে চলে আসবে।
আপনার জন্য এই দুইটা গরু যদি কোনো লোকে কোনো কোনো কথা যদি না বলে তাহলে পঁচাশি হাজার হলে আপনার অনুরোধে।
আচ্ছা, যাই হোক, এখন শোনেন, এবার আপনি তো একজন সফল ব্যাপারী, আপনি একটু কথা বলেন যে যারা এই ধরনের গরু কেনে, এই ধরনের গরু কিনে, তারা এই এই কেনে, আর কোনো গরু কেনে না। আচ্ছা, এই গাই কেনে, আচ্ছা, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন যে আপনারা আসেন?
এটা না আমার ব্যক্তিগত, আমার একটা পারম আছে, কথা বলছি, আমারও বিয়াল্লিশটা গরু আছে, তিনখান বইল আছে আমার, তা থেকে কাবু গরু লালন পালন করে আল্লাহ আমাকে অনেক কিছু দিছে।
আচ্ছা বলেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, যাই হোক, এখন আমি বলতেছি কি যে অনেকে কাবু গরুর ব্যবসা করে, হ্যাঁ, আমরা আমরা বলতে পারি, কিন্তু এখন তাদের উদ্দেশ্যে বলেন যারা কাবু গরু কেনে যে আপনারা যদি কেউ কাবু গরু
কাবু গরু কিনলে কাবু গরুর ভালো খাবার দেওয়া লাগে, ট্রিটমেন্ট দেওয়া লাগে।
না, সেটা তো বুঝি আমার।
এই কিমির বড়ি দেওয়ার পরে কিমির বড়িতে প্রথম নিয়ে চার দিন পরে কিমির বড়ি দিতে হবে, দেওয়ার পরে লিভার টনিক দিতে হয়, দেওয়ার পরে আস্তে আস্তে খাবার বাড়াতে হয়।
আচ্ছা, এখন এইগুলো পাল আপনি তখন চল্লিশটা আপনার স্টকে এখনো আছে, তাহলে এই সব গরু যারা পালবে, যারা ব্যবসা করবে, অনেকে আছে যে ব্যবসা করবে
হ্যাঁ ব্যবসা করবে, কেউ লস করবে, কেউ লাভবান হবে, কথা বুঝ করে, সবাই তো লাভবান হবে না।
না,
কারণ এই গরুটা কিনে নিয়ে গেল, গরু খাদ্য দিল না, বিটির কাছে দিল খাবার, বিটি সিরিয়ালে বেঁচে দিল, আশ মুরগি খোয়া ফেলালো, বিটা কিন্তু খাবার কিনতে ঠিক মতো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা গরু জুটতেছে না, বাবার বাড়ি নিকটে বাই বোনের গরুরে খাবার দিয়ে তুই আসছে, নিজের গরু সময় মরতেছে।
হ্যাঁ মানে যাই মরুক।
এটা না, যদি স্বামী স্ত্রী যদি সবার মন থাকে তাহলে পারম করে লাভবান করতে পারে।
হ্যাঁ আচ্ছা, এখন আমি বলছি আপনাকে,
না ভিডিও তুই কর তোরটা তুই কর ভাই।
না, ওনারটা উনি করতেছে, ওনার যা বলার উনি বলছে, হ্যাঁ না ঠিকই বলছেন।
তা ভাই কথা কি কইছি,
দর্শক, এইসব গরু আমি এইটুকু বলতে পারি যে যদি সঠিকভাবে খাবার দেওয়া হয় দুই মাসের ভিতরে গরুগুলো, দুই মাসের ভিতরে আমি দেখেছি।
দুই বছর পরিপূর্ণ হয়ে যাবে, একা পরিপূর্ণ হয়ে যাবে আশা করা যায়।
আমার এক বন্ধু এই এই আর ব্যবসা করে, হাড্ডি গরু কেনে, আমরা হাড্ডি বলি, হ্যাঁ, কিনে চার মাস পালে, দুই মাস না, না চার মাসের আগে বেচে না ও, চার মাসের
চার মাস বেশি বেশি দিন হয়ে যায়। আর মনে হলি চার মাস হলি গরুর কেয়ারিং খরচ বেশি দাঁড়াই যায়। আমরা তো দুই মাসের
না ছাড়তে ছাড়তে নেছে, কিন্তু আবার যখন হাটে উঠেছে মোল্লাডাঙ্গা বললেন, তখন সে দৌড়ে দৌড়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, তোমার এটা তো দারুণ গরু, বলতে পারবা না একটু কত দাম, সঠিক বাজার দর? দর্শক,
সামনে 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 আমি আমি ওই কথা কথা
সাইওয়াল জাতের একটা
ফ্রিজান
ফ্রিজিয়ান না? আচ্ছা, একটা ফ্রিজিয়ান না, এরে বাছুর এখনো দাঁতে নাই, তাই না?
এই এগারো বারো মাস চলে বয়স।
মানে বয়স খুব কম দর্শক, এগুলো অনেক বড় হয়। আচ্ছা, এগারো মাস বয়স, কোরবানির বাকি আছে ধরো চার মাসও নাই, তো কোরবানি হাটে উঠবে না এবার? উঠবে
না, এ বাচ্চা এইবার কুরবানি, সামনে কুরবানি তুই পাঁচ চোদ্দ মন বারো মন,
না, তা তো হবে, এটা বলিষ্ঠ জাতের, তাই না?
এই দুই দাঁতে আসো বারো মন,
তা হয়, বারো চোদ্দ মণ মাংস আমরা জানি এগুলো। আচ্ছা, তাহলে এখন আমরা দাম নিয়ে বিষয়, তুমি এই ধরনের গরু মানে এইটার কথাই বলি একটা উদাহরণস্বরূপ, এই কত হলে তুমি দিতে পারবা?
একশো বিশ মন তলেই দেওয়া যাবে।
একশো বিশ পর্যন্ত হইলে দেওয়া যায়, একশোতেও দেওয়া যাবে না। তুমি আজকে কয়টা গরু নিয়ে আসছো?
তিনটে নিয়ে আসি, তিনটে।
হ্যাঁ, তিনটা, আর দুইটা বিক্রি হয়ে গেছে। আর এটা আমার মনে হয় নব্বই দাম বলছে নাকি?
না হয়েছে দাম হয়েছে
নব্বই বলছে, নব্বই বলছে,
না, একশো দশের পরে
তাও কি তুমি? যাই হোক, মানে হাট হিসেবে আমি আমার যেটুকু অভিজ্ঞতা আছে আমার কথা আমি বললাম।
আর আজকে আর তো খারাপ।
আচ্ছা, এই এই গাই গরুটা কার? এইটা
এই লোকের এই লোক
গাই রই নাই রই
ও আরিয়া গরু। যাই হোক, আপনার সাথে কথা বলতে আসি নাই আমি, ওনার সাথে উনি ডাকতে আছে তাই।
ওই দিল।
আচ্ছা, আপনি আর একটা গরু দেখতেছি এই ভাইয়ের। সালাম আলাইকুম, ভালো আছেন? আপনার তো একটা দারুণ গরু দেখা যাচ্ছে, খুবই সুন্দর। বাছুর তো বেশি ফেলাইছেন মনে হয়। হ্যাঁ, ও বাড়ি, মানে গাই ব্যস্ত আনছেন, বাছুর লালন পালন করবেন, এর পিছনে যা খরচা ডেইলি ডেইলি কমপক্ষে দুইশো টাকার নিচে খাবার, হ্যাঁ বেশি, তাই ছয় সাত হাজার টাকা মাসে, সাত হাজার নিচে না।
বাড়ি বেশি হয়
আচ্ছা, যাই হোক, আপনার এটা তো সাইওয়াল জাতের, তাই না? এইটা আপনি কত হলে ব্যস্ত পারবেন বাজার দর হিসাবে? একেবারে সঠিক বলেন।
একশো পাঁচ হলে বেশি,
একশো পাঁচ দাম চাচ্ছে উনি, আমার মনে হয় আশির উপরে দাম বলছে,
পঁচানব্বই ছিয়ানব্বই
পঁচানব্বই পর্যন্ত দাম বলছে, মানে একশোর নিচে তো আপনি বেচবেনই না।
একশো দাম পায়।
আচ্ছা, এগুলো তো মানে আমার মনে হয় যে যারা কষাই ওরা নেবে নাকি না পালার জন্য নেবে?
কষাই দিয়ে দাম দিচ্ছে
কষাইরা নেবে এগুলো। দর্শক, আট দাঁত না, সাইওয়াল জাতের একটা গরু দর্শক, পাকিস্তানি ক্রস আর কি, পাকিস্তানি ক্রস না? আচ্ছা, তাহলে আপনার নব্বই তো বেচবেন না। হ্যাঁ, নাম কি আপনার?
না। সন্ধ্যা বিশ্বাস, সন্ধ্যা বিশ্বাস
হ্যাঁ, সঞ্জয় বাবু। সঞ্জয় সঞ্জয় বাবুর গাই বাছুর, খালি গাই বাছুর বাড়িতে রেখে আসছে। শিং দুইটা খুব দারুণ শিং, হ্যাঁ সিংহের মতো লাগতেছে, মানে এখনো তো দুধ দোয়ানো যায়।
যায়
হ্যাঁ হ্যাঁ যায়। আপনি কি বলেন, যায়?
যায়
কয় কেজি পর্যন্ত বানায় এই করলে হাত?
ওরা আট দশ কেজি
হ্যাঁ হ্যাঁ মানে হাত বানানো অবস্থায়।
না, হাত ফানায় আর দয় নেই, হাত ফানায় দয় নেই।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, আপনার বাছুর
এখন পাঁচ কেজি শ্রেণী কয়
আচ্ছা ঠিকই আছে, আপনার দারুণ গরু একটা দর্শক, সাইওয়াল জাতের খুবই সুন্দর একটা গরু। আচ্ছা, আমি আরো ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যে গরু কি না, ভিডিও বানাই আপনাদের এখানে আসি, আইসা হাটে হাটে।
আপনি কত বেচেন তাই করেন?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ চাইছেন। আমি তো একটা বাজার দরের ভিডিও না না মানে এই দর্শকেরা দেখতেছে, তাদের বলেন যে আমি এই ধরনের গরু এই হলে ব্যস্ত পারি।
না, পাঁচ হাজার কম দাও। ওরা পঁয়ত্রিশ হলিবে।
দর্শক এইবার সত্য কথা ভাইয়া বলছে পঁয়ত্রিশ হলে ব্যস্ত, এই রকমেরই দাম। বাঙ্গা হাট এখন, এখন বাঙ্গা হাট এখানে ভোর থেকে এই হাটটা শুরু হয়। দর্শক এই হাট থেকে গরু কিনে বিভিন্ন হাটে নিয়ে যায় খুলনার যারা ব্যাপারী তারা ব্যবসা করে। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করবেন। তবে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।